Amar sonar Bangla, ami tomai valobasi।
Amar sonar Bangla, ami tomai valobasi।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত ইতিহাস এবং বিতর্ক। জাতীয় সঙ্গীত হলো একটি দেশের জাতীয় পরিচয় ও
ঐতিহ্যের প্রতীক।
এই সঙ্গীতটি বিশ্বের সামনে দেশের ইতিহাস, সংস্কৃতি এবং মূল্যবোধকে তুলে ধরে। অন্যায়, অত্যাচার এবং শোষণের বিরুদ্ধে উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস যুদ্ধ করে স্বাধীন হয় এই বাংলাদেশ।
সেই সংগ্রাম
এবং বাঙালি জাতিকে তুলে ধরতে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের
Amar sonar Bangla, ami tomai valobasi।
তবে বর্তমানে সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই জাতীয় সঙ্গীত নিয়ে অনেক তর্ক বিতর্ক। এই তর্ক বিতর্কে কিছু জানা অজানা তথ্য জানবো ইনশাল্লাহ। এই জাতীয় সঙ্গীত উৎপত্তি হয় বাউল গায়ক গগন হরকরার গান আমি কোথায় পাবো তারে, এই গান থেকেই এই গানের সুর ও সঙ্গীত উদ্ভূতি হয়।
হয়।
উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই গানটি রচিত হয়েছিল। তেরোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে মন্ত্রিসভায় প্রথম আনুষ্ঠানিক বৈঠকে এই গানটি প্রথম দশ চরণ সদ্য গঠিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রীয় জাতীয় সঙ্গীত হিসেবে নির্বাচিত হয়।